হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। আজ 5 এপ্রিল শুক্রবার, এখন বাজে 8:15। তো আজকে আমি গজল নিয়ে চলে এসেছি আপনাদের সকলের জন্য। গজলটি নাম পৃথিবী থাকার জায়গা না রে ভাই, পৃথিবী থাকার জায়গা না, এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবেই দেখো না। আজকের গজলটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। বেশি সময় নষ্ট করব না, আপনাদের সকলের জন্য আজকের গজলটি। পৃথিবী থাকার জায়গা না রে ভাই, পৃথিবী থাকার জায়গা না, এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবে দেখো না। এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবে দেখো না। পৃথিবী থাকার জায়গা না রে ভাই, পৃথিবী থাকার জায়গা না, এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবে দেখো না। এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবেই দেখো না। রাজা বাদশা জমিদারি ছিল কতই বাহাদুরি, এই না সাদের দালান বাড়ি যেতে হবে সবে ছাড়ি। রাজা বাদশা জমিদারি ছিল কতই বাহাদুরি, এই না সাদের দালান বাড়ি যেতে হবে সবে ছাড়ি। রং বাহারি পোশাক তোমার কিছুই রবে না, রং বাহারি পোশাক তোমার কিছুই রবে না। স্মৃতির পাতা খুলে দেখো কেউ তো রইল না, স্মৃতির পাতা খুলে দেখো কেউ তো রইল না। পৃথিবী থাকার জায়গা না রে ভাই, পৃথিবী থাকার জায়গা না, এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবেই দেখো না। এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবেই দেখো না। মাটির দেহের করছো বড়াই, মিছেই তুমি করছো লড়াই। মাটির দেহের করছো বড়াই, মিছে তুমি করছো লড়াই। এই না ভুবন ছাড়লে তোমায় ভুলবে রে ভাই সবাই। খালি হাতে যেতে হবে, কিছুই সঙ্গে যাবে না। খালি হাতে যেতে হবে, কিছুই সঙ্গে যাবে না। ভেবে দেখো দাদা বাবা, কেউ তো রইল না। ভেবে দেখো দাদা বাবা, কেউ তো রইল না। পৃথিবী থাকার জায়গা না রে ভাই, পৃথিবী থাকার জায়গা না। এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবেই দেখো না। এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবেই দেখো না। এত আয়োজন নেই প্রয়োজন, একটু ভেবেই দেখো না।
তো গজলটি এখানেই শেষ করছি। সবাই কিন্তু ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভুল ত্রুটি কিছু হলে কিন্তু আপনারা সবাই মেনে নেবেন। আর ছেলেকে কি মানে একটু শান্ত করিয়ে বসলাম, ওকে খাইয়ে দাইয়ে বসলাম। তো ভিডিওটি অবশ্যই এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে চোখ রাখুন। সবাই খুব সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। ঈশ্বরের কাছে প্রে দোয়া সব কিছু করছি, আমার জন্য ঈশ্বরের কাছে প্রে দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে। সবাইকে আরও একবার নমস্কার।